কি হয়েছে তোমার কাটতেছো কেন গাল রং কিসে কেউ কিছু বলছো তোমাকে কেউ টাচ করছিলাম না মদায় ভাইছে হ্যাঁ কি রে তুই আমার মাল দিকে তুই কি আমার ব্যাচমেট না আমার খালা তো ভাই তুই তুই করে বলার রাইড কে দিস তোরে তুই কিন্তু আর গায়ে হাত তুইলা কাজটা ঠিক করিলি না ঈশান ঈশান না ঈশান ভাই রেসপেক্ট দিয়ে কথা বল নাইলে ওরে হসপিটালে নেবার তোরে দাফন করতে হবে তো সবাই জানলে আপনার খবর আছে তোর তুসার ভাই হ্যান ভাই ত্যান ভাই সবাই রে গিয়া বলিসাম ক্যাম্পাসেই আছে কারো সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখা তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে আমরা কতবারে কইছি কিছু কইলে কার চেয়ারম্যানের ছেলের বন্ধু উল্টো চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ লাউ না কথাটা যেন মনে থাকে আচ্ছা থাকো তাহলে তোমরা আমি তো ভয় গেছিলাম বুঝলি তারপর ওই সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে এমন একটা মারছে না ওইটার মাথায় ফিটে গেছে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি কোন ভাইটার আরে ওই ভাইয়াটা ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি আচ্ছা তারপর কি হইছে তারপর আর ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমিও চলে আসলাম মানে তুই একটু থ্যাঙ্কস তো বললি না না তো মানে কি একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল আমার কি আবার তোর সাথে সাথে তোকে প্রপোজ করা উচিত ছিল এই তুই এত পাকা কথা বলতেছিস যা পড়তে বস আচ্ছা ক্যাম্পাস আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম উনি কি কোন পলিটিক্যাল লিডার নাকি ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এই জন্য তাকে খুব রেসপেক্ট করে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা রাইসা ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো হ্যাঁ ভাইয়া সব চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা ওরা কিছু বলেনি তো না ভাইয়া কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ভাইয়া থ্যাঙ্ক ইউ কিরে কি হইছে? আমার মনে হচ্ছে তো ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস আমি নার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি এইসব করতে না আমায় কি মনে হয় জানিস কি মনে হয় বল কি তোকে পছন্দ করে তোকে তো এসে বলে গেছে তাই না বুঝি তো সব আর বলা লাগবে না তুই চাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিতে যাচ্ছি সব সরলসিন এরকম করে বলে দিস কিন্তু বেশি দেরি করিস না ওর যে প্রবুস মজুরি না করে দেবে আরে তো সর ভাই আপনি চেয়ার ছেলে এই বার্ষ সিটিতে এমন কোনো মেয়ে আছে আপনাদের মানা করব। ক্যাম্পাসের সবচাইতে সুন্দর নারীর জন্য সুন্দর আর লাভিও কি বলিস তুই কি ডিরেক্ট প্রোপোজ করে দিছিস সব কিছু কি ডিরেক্ট বলতে হয় কিছুটা তো বুঝো নি আচ্ছা যদি না বুঝে এই আপু তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না আমি কাউকে কল দিতে পারবো না ভয় পাচ্ছিস তুই ও বাঘ নাকি ভাল লোক যাকে ভয় পাবো আচ্ছা তোর দাও লাগবে না আমি দিচ্ছি টিটি আমি ফোন দিতে নিষেধ করছি কাউকে ফোন দিবি না হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কে বলছন? ভাইয়া আমি তিথি আপু কি থেকে বলবে কি বলবি ভালো আছেন কে অনু আপনি আমার ভয়েস ছিলেন কি করে চিনব না কেন তুমি তো আর আনন কেউ না না কি আছে আচ্ছা কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন এটা বলতে বল দিছো না মানে কালকে কি দেখা করতে পারবা শিওর কখন ক্লাস শেষে কি হাসছো কেন কিছু নাম কি ওর মৌগলি আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হ্যাঁ কেন হতে পারে না তা হতে পারে কিন্তু তুপু এত মানুষ থাকবে কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে তাই আপনি নিজেকে যেমন দেখান আপনি আসলে এরকম না কেমন দেখাই আমি এই যে সবসময় রোদ থাকেন মনে হয় নিজেকেই নিজের থেকে লুকিয়ে রাখছি নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে আই গেস সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট কিসের সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝলাম তবে ভাগা ভাগি করে নিলে ক্ষতি কি এই না বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও ওকে দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবোই কিন্তু এখনই কেন গ্র্যাজুয়েশনটা শেষ হোক লিস্ট আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না তোমার শেষ হলো আমার ঠিকই হচ্ছে শান তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে পাশে বসায় রাখবে না আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি তুমি চাও তা কি শান ওই মরে যায় ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছ কি নাকি একটু কিছু না হইতেই কান্না কাটি শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আসি নাকি সত্যি তো 100 100 আচ্ছা একটা কথা বলি রাগ করবে না প্লিজ বলো রাগ করবে কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে উঠি এমনিতেই বাস অনেক ঝামেলা চলতেছে আচ্ছা ঠিক আছে সাবধানে যাই ওকে রিকশা আপু এন এটা তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি হুম আমাকে দিছে না নামে তো রাখ দিয়া আসসালামু আলাইকুম বাবা ও ইশান হ্যাঁ সেটা দেখলাম কি করো তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতে बिजनेসম্যানের মেয়েকে টার্গেট করে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসো তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন ভাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর ওয়ার ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা নয় তো আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তারি করো অতএব কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডরলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েকে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি ভাষায়delegate যেন অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই আপনি আসছে আমায় जज করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিপকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান ন লে মোর নয়েজ তুমি এটা কেন করলা ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আপনার জন্য এতটুকু করতে পারলা না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বললা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফলস তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলা যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই এরকম চলতে থাকতে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না